তাহলে পূর্ববর্তী অংশে আমরা এখান থেকে শেষ করেছিলাম, সেটা হচ্ছে কনভার্জেন্ট বাউন্ডারি। তো কনভার্জেন্ট বাউন্ডারি আমরা বুঝতে পেরেছিলাম, সেটি হচ্ছে যে দুটো প্লেট যদি কাছাকাছি চলে আসে, তাহলে একটা প্লেট এদিকে আর অন্য দিক থেকে অন্য একটি প্লেট যদি আসে, তাহলে মাঝখানে কি তৈরি হতে পারে? পাহাড় তৈরি হতে পারে, যেমন হিমালয় পর্বত এর উদাহরণ। আরেকটি প্লেট বাউন্ডারি রয়েছে, সেটা হচ্ছে ট্রান্সফর্ম বাউন্ডারি। দেখো এখানটায় কি হয় না, একটি প্লেট, এখানে দুটো ছবি দেওয়া আছে, একটা হচ্ছে এটা, দেখো একজন উত্তর দিকে তো আরেকজন দক্ষিণ দিকে যাচ্ছে, তাই না? দেখো এরা পাশাপাশি মুভ করছে। তাহলে যদি এরকম হয় তখন তাকে কি বলছে? তখন তাকে বলছে ট্রান্সফর্ম বাউন্ডারি বা পরিবর্তনশীল সীমানা। যখন দুটি প্লেট একে অপরের পাশ দিয়ে সরে যায়, অর্থাৎ প্লেটগুলো একে অপরকে ধাক্কা না দিয়ে পাশাপাশি চলতে থাকে, তখন এই রকম বাউন্ডারিকে বলা হয় ট্রান্সফর্ম বাউন্ডারি। দেখো এর ফলে কি হয় না, প্রভাব ভূমিকম্প এবং ফাটল সৃষ্টি হয়, যেমন সান আন্দ্রেয়াস ফল্ট, তাই না? ক্যালিফোর্নিয়ার, যেখানে উত্তর আমেরিকার প্লেট এবং প্যাসিফিক প্লেট একে অপরের পাশ দিয়ে চলে যায়। তাহলে আমরা একে একে করে দেখলাম তিনটি বাউন্ডারি, তাই না? ডাইভারজেন্ট, কনভার্জেন্ট, আর একটা হচ্ছে ট্রান্সফর্ম। এবারে চলে আসি আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে, সেটা হচ্ছে যে বিভিন্ন পাত সীমানায় সৃষ্ট ভূমিরূপ। বিভিন্ন পাত সীমানায় প্লেটের মিথস্ক্রিয়া ও বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি করে। দেখো যখন পাতগুলো কাছাকাছি চলে আসে বা দূরে সরে যায় বা পাশাপাশিভাবে সরে যায়, তখন বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি হয়। যেমন প্রথমে আমরা দেখি একটা ডাইভারজেন্ট বাউন্ডারির ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয়, যেমন মিড আটলান্টিক রিজ বা রিফট ভ্যালি, ছবির মাধ্যমে দেখানো হয়েছে। এটা হচ্ছে আটলান্টিক ওশান। এই আটলান্টিক ওশানে দেখো তোমাদের এখানে পাহাড় দেখতে পাওয়া যাবে, মানে সমুদ্রের মধ্যে উঁচু উঁচু পাহাড় দেখতে পাওয়া যাবে। তাহলে একে বলা হচ্ছে মিড ওশানিক রিজ। তাহলে দুটো প্লেট যখন পাশাপাশি থেকে আলাদা হয়ে যায়, পাশাপাশি থেকে একটু আলাদা হয়ে যায়, তখন কিন্তু মাঝখান থেকে তৈরি হয় হচ্ছে এরকম রিজ বা এরকম পর্বত, ঠিক আছে? এটা আছে কোথায়? Mid Atlantic ridge. আচ্ছা বলে রাখি, এখানে মিড আটলান্টিক রিজ কিন্তু দেখতে অনেকটা এস আকৃতির মতো, এটা আটলান্টিক মহাসাগরে রয়েছে। এরপরে চলে আসি রিফট ভ্যালিতে। রিফট ভ্যালি কি? স্থলভাগে দুটো প্লেট বিচ্ছিন্ন হলে মাঝখানে গভীর উপত্যকা তৈরি হয়, যা রিফট ভ্যালি নামে পরিচিত। দেখো এখানটায় যেমন আফ্রিকাতে রয়েছে, তাই না? আফ্রিকার দুটি প্লেট ভাগ হয়ে আছে, তার মানে কি দুটো স্থান, এটা একটা স্থান, এটা এ স্থান, এটা বি স্থান, এই দুটো স্থান আগে একই ছিল, কিন্তু মাঝখানে জায়গাটা যখন বসে যায় তখন তৈরি হয় হচ্ছে কি রিফট ভ্যালি।
তাহলে যখন প্লেটগুলো পাশাপাশি থেকে সরে যায় তখন কিন্তু এরকম ভূমির সৃষ্টি হয়। পরবর্তীতে চলে আসে কনভার্জেন্ট বাউন্ডারিতে যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলো কি বলছে না, যখন দুটি মহাদেশীয় প্লেট সংঘর্ষ করলে দুটি প্লেট একে অপরকে ধাক্কা দিয়ে উপরে উঠে যায়, যার ফলে তৈরি হয় হচ্ছে পাহাড়। হিমালয় পর্বত আমরা একটু আগে দেখেছিলাম, জানিও, আর কিছু বলছি না এখানে। নেক্সট হচ্ছে আগ্নেয়গিরি। একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে গেলে এই পাতাল গমন প্রক্রিয়ার ফলে পৃথিবীর অভ্যন্তরে যে উত্তপ্ত ম্যাগমা এবং এটি মাটি থেকে বেরিয়ে আসে এবং আগ্নেয়গিরি গঠন করতে পারে। যেমন প্যাসিফিক রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরের তীরে যে চারদিকে, যেমন যেখানে জাপান আছে, এই সমস্ত কান্ট্রি আছে, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি রয়েছে। আর এই আগ্নেয়গিরি যে তৈরি হয়েছে সেটা কিন্তু একটা প্লেট অন্য প্লেটের থেকে দূরে সরে যাওয়ার জন্য হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা, সেটা হচ্ছে যে পরিবর্তনশীল সীমানা বা ট্রান্সফর্ম বাউন্ডারি। যখন একটা প্লেট আরেকটা প্লেটের থেকে পাশাপাশিভাবে সরে আসে, একজন এই পাশে তো আরেকজন ওই পাশে, তখন তৈরি হয় হচ্ছে, দেখো এখানে বলেছে যে দুটি প্লেট একে অপরের পাশ দিয়ে সরে গেলে তখন তাদের মধ্যে ফাটল বা অস্বাভাবিকতার সৃষ্টি হয়, সেই ফল্ট লাইন হিসেবে পরিচিত। যেমন সান আন্দ্রেয়াস ফল্ট, এটা ক্যালিফোর্নিয়াতে আছে। উত্তর আমেরিকার প্লেট এবং প্যাসিফিক প্লেট একে অপরের পাশ দিয়ে চলে যাচ্ছে, এর ফলে তৈরি হয় এরকম ধরনের চ্যুতি, তাই না? নেক্সট বলেছে কি ফল্ট ব্লক মাউন্টেইন। বলছে যে ফল্টের কারণে যখন এক প্লেট অন্য প্লেটের তুলনায় উপরে বা নিচে চলে যায়, তার ফলে কি হয়, ব্লক মাউন্টেন তৈরি হয়। যেমন এখানে দেখো ব্লক মাউন্টেন আছে, এই দেখো একটা অংশ অন্য অংশ থেকে উপরে উঠে গেছে, তখন এটাকে বলা হচ্ছে ব্লক মাউন্টেন। এরপর চলে আসি আমরা পাত ভূগঠন তত্ত্বে কিছু দুর্বলতাতে। দেখো পাত ভূগঠন তত্ত্ব একটা ঐতিহাসিক ঘটনা বা এটা খুব গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব, কিন্তু তার মধ্যেও কিছু দুর্বলতা তো আছেই। দেখি একটু কি কি গাফিলতি থেকে গেছে এই পাত ভূগঠন তত্ত্বে। বলছে যে ভূগর্ভস্থ পরিচলন স্রোতের যে প্রমাণ হিসাবে দেওয়া হয়েছে, সেই পাত সঞ্চালনের জন্য যে পরিমাণ শক্তি প্রয়োজন, ভূগর্ভস্থ পরিচলন স্রোতের মধ্যে কিন্তু সেই পরিমাণ শক্তি ঠিক নেই। নেক্সট হচ্ছে প্রসারণশীল এবং বিনাশকারী সীমান্তের দৈর্ঘ্যের পার্থক্য, এটা একটা রয়েছে। আচ্ছা, আমরা এই সমস্ত যে পাতের দুর্বলতা দেওয়া হয়েছে তার মধ্যে একটা আমরা জানলাম, সেটা হচ্ছে যে ভূগর্ভস্থ পরিচলন স্রোতের অভাব, যে ভূগর্ভস্থ পরিচলন স্রোতের এতটা শক্তি নেই যে একটা পাতকে সরিয়ে দেয়। 2 নাম্বার বলেছে যে প্রসারণশীল এবং বিনাশকারী সীমান্তের দৈর্ঘ্যের পার্থক্য। বলছে যে প্রসারণশীল সামুদ্রিক শৈলশিরার দৈর্ঘ্য বিনাশকারী সীমান্তের তুলনায় বেশি কেন, তা কিন্তু ব্যাখ্যা করা হয়নি এই তত্ত্বে। তৃতীয় নম্বর অংশে বলা হয়েছে অধিকাংশ অধপাত মণ্ডল কেন প্রশান্ত মহাসাগরকে ঘিরে আছে, এর কোনো ব্যাখ্যা নেই এখানে। অন্যদিকে দেখাচ্ছে যে একাধিক দিক থেকে প্লেট সঞ্চালন, একটি প্লেট একই সঙ্গে দুদিকে চলতে পারে, এমন ঘটনা এই তত্ত্বে ব্যাখ্যা করা হয়নি। বেনিয়ফ মণ্ডল, উত্তর আমেরিকা প্লেটের পশ্চিম প্রান্তে বেনিয়ফ মণ্ডল কেন সুস্পষ্টভাবে গড়ে ওঠেনি তা স্পষ্ট নয়। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের অংশটা, সেটা হচ্ছে যে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে। দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলি হচ্ছে পাত কি, এটি পৃথিবীর ভূগঠনে কিভাবে ভূমিকা রাখে, পৃথিবীতে কতগুলি বড়, মাঝারি এবং ক্ষুদ্র পাত রয়েছে এবং উদাহরণ সহকারে এর ব্যাখ্যা করুন, এটা বলতে পারে। আর হচ্ছে পাত সঞ্চালনের জন্য কি কি প্রয়োজনীয় শক্তি রয়েছে এবং তার উৎসগুলি কি কি, এগুলি কিভাবে কাজ করে, এটা যেমন বলতে পারে। আবার বলতে পারে যে পাত সীমানায় তিনটি প্রধান প্রধান যে ধরন কি কি বা এগুলোর মধ্যে পার্থক্য কি কি আছে সেটা বলতে পারে। বিভিন্ন পাত সীমানায় সৃষ্ট ভূমিরূপের মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেগুলো বলতে পারে। পাত ভূগঠন তত্ত্বের কোনো দুর্বলতা বা ত্রুটি আছে কিনা, যদি থাকে তাহলে সেগুলি কি কি, এটা বলতে পারে। আর বলতে পারে প্লেট সীমানা অনুযায়ী কিভাবে ভূমির গঠন পরিবর্তিত হয় এবং এটি পৃথিবীর ভূপ্রকৃতিকে কিভাবে প্রভাবিত করে, এটাও বলতে পারে। যাই হোক, এই ধরনের অনেক প্রশ্ন আসতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক thank you. তোমরা এভাবেই সঙ্গে থেকো, আর যদি কোনো রকম প্রশ্ন থাকে, ডাউট থাকে, তোমরা কিন্তু জিজ্ঞেস করতে ভুলবে না, কমেন্ট করতে পারো। তাহলে আজকে এতটুকুই। খুব ভালো থেকো আর সকলকে খুব ভালো রেখো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, কেমন?